এই মুহূর্তে আমি রয়েছি মীনাক্ষী পালের স্টুডিওতে। যেহেতু দুর্গাপুজোর আগে কিন্তু আসে গণেশ পুজো, তারপর আসে কিন্তু বিশ্বকর্মা পুজো। আমি এই মুহূর্তে রয়েছি শিল্পী শৈলেন পালের স্টুডিওর ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি শিল্পীরা কিন্তু খড় বাঁধার একটা কাজ করছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কার্তিক চন্দ্র পালের স্টুডিওর ঠিক সামনে। আর একটু যদি তোমাদের ভেতরে ঢুকিয়ে দেখাই, এখানে প্রতিমার গায়ে বেসিক যে কাজ, মানে খড়ের উপর মাটি লেপার পরে যেরকম দেখতে লাগে ঠিক সেই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কুমারটুলির কতদূর কি কাজ এগিয়েছে দুর্গা প্রতিমার, আর দুর্গা প্রতিমা ছাড়া আর কি কি কাজ হচ্ছে কুমারটুলিতে, সবটাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো ভিডিওটা স্টার্ট করি কুমারটুলি থেকে। লাইক করলে বন্ধুরা মোটিভেট হই আর ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বাড়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেবায়ন স্টুডিও, অর্থাৎ কাঞ্চি পাল, শিল্পী নৃসিংহ পালের স্টুডিওর ঠিক সামনে। এখানে যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে আমি যেটা দেখতে পাবো কাঠ কাটাকাটির একটা কাজ কিন্তু এখানে চলছে। প্রতিমা কিন্তু এখনো তৈরি হয়নি, ওদিকে খড় রাখা আছে। আর কিছু কিছু গণেশ ঠাকুর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। প্রস্তুতি পর্ব কিন্তু এখন অনেকটাই তুঙ্গে। পুজো কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি আছে। তো চলো অন্য জায়গায় যাওয়া যাক। চলে এলাম আমি আরেকটা স্টুডিওতে। এখানে যেটা দেখতে পাচ্ছি লক্ষ্মী প্রতিমার গায়ে মাটি কিন্তু লাগিয়ে প্লেন করার কাজ কিন্তু কমপ্লিট। আর একটু যদি দূরে তোমাদের দেখাই, এখানে কালী প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। আর দুর্গাপুজোর পরে যেহেতু অল্প কটা দিন সময় থাকে, সেই জন্য এখন থেকে কালী প্রতিমাগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। একটু যদি কাছ থেকে তোমাদেরকে দেখে, এই মাতৃ প্রতিমাটা দেখো কত সুন্দর কিন্তু বানিয়েছে। আর এইদিকে দেখো এদের নিখুঁত হাতের কাজগুলো কিন্তু অসাধারণ লাগে। যখনই আমি কুমারটুলিতে আসি একটা কথা আমি বারবারে বলবো, কুমারটুলির শিল্পীদের কাজ নিয়ে কোনো কথা হবে না, জাস্ট কিন্তু এক কথায় বলবো অসাধারণ।
দূর থেকে তখন তোমাদের এই মাতৃ প্রতিমাটা শেয়ার করলাম, এখন কাছ থেকে দেখো মাতৃ প্রতিমার মুখমণ্ডলের এবং সারা গায়ে মাটি লেপে প্লেন করার কাজ কিন্তু ডান। আর প্রত্যেকটা কাজ এত নিখুঁত হাতে কাজ হয়েছে। আর দেখো ছোট ছোট জবা ফুলের মালা কিন্তু মাকে পরানো হয়েছে। আর মায়ের গায়ে মাটি যেটা লাগা আছে সেই মাটি যখন শুকিয়ে যাবে, রং যখন হয়ে যাবে, এক কথায় দারুণ লাগবে দেখতে। এইখানে কিছু অসুরের মুখমণ্ডল কিন্তু রাখা আছে। আর ওইখানে শিল্পীরা কিন্তু, এটা অসুরের মুখমণ্ডল হচ্ছে না, অসুরের মুখমণ্ডল কিন্তু তৈরিতে ব্যস্ত। আর ওইখানে মাটির একটা তাল রাখা আছে, সেই মাটির তালটা ওই যে যেখানে ছাঁচ রয়েছে, শিল্পী ছাঁচের মধ্যে ফেলে একটা কিছু তৈরি করার মানে নিযুক্ত তৈরি করছেন আমি বলবো। আমি যেটা দূরে দেখতে পাচ্ছি অসুরের হাত কিন্তু রয়েছে, যেগুলো মায়ের গায়ে কিন্তু লাগানো হয়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কার্তিক পালের স্টুডিওর ঠিক কাছে। এখানে যেটা দেখতে পাচ্ছি প্রতিমার গায়ে মাটি লেপে প্লেন করার কাজ কিন্তু হয়ে গেছে। আর কিছু ফুটি ফাটা বাকি রয়েছে, সেই ফুটি ফাটাগুলো প্লেন করা প্লেন করা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর সিংহের গায়ে বেশ যে কাজ সেটা কিন্তু হয়ে গেছে। আর এর উপরে মাটি লেপে প্লেন করে তারপর শুকালে বেশ সুন্দর কিন্তু লাগবে প্রত্যেকটা ঠাকুর। মোটামুটি আমি ধরতে পারি রেডি হয়ে গেছে। আর একটু কিছু অল্প সংখ্যক কাজ কিন্তু বাকি রয়েছে, আস্তে আস্তে করে সেই কাজগুলো কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। আমি এই মুহূর্তে রয়েছি ইন্দ্রজিৎ পালের স্টুডিওর ঠিক সামনে। ইন্দ্রজিৎ পালের স্টুডিওর ভেতর যেটা আমি দেখতে পাচ্ছি, এখানে প্রতিমার গায়ে মাটি লেপে প্লেন করা কিন্তু হয়ে গেছে। যেটুকু ফুটি ফাটা আছে সেগুলো আস্তে আস্তে করে প্লেন করে তারপর যখন রং হয়ে যাবে মাতৃ প্রতিমাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগবে, জাস্ট এক কথায় অসাধারণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কার্তিক চন্দ্র পালের স্টুডিওর ঠিক সামনে। আর একটু যদি তোমাদের ভেতরে ঢুকিয়ে দেখাই, এখানে প্রতিমার গায়ে বেসিক যে কাজ, মানে খড়ের উপর মাটি লেপার পরে যেরকম দেখতে লাগে ঠিক সেই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আস্তে আস্তে করে প্লেন করবে, প্লেন করে শুকানোর পর যে ফুটি ফাটা থাকে সেইগুলো প্লেন করে মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হবে। মুখমণ্ডলের কাজ কিন্তু অনেকাংশেই বাকি রয়েছে। আর এইখানে জোর কদমে কিন্তু কাজ চলছে, আর তাড়াতাড়ি কাজগুলো কিন্তু শেষ করতে হবে। পুজো আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, তো যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো কিন্তু শেষ করতে হবে এই প্রতিমার।
অজরায় অতুলা প্রণমী বরদা, অজরায় অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী।
চলে এলাম আরেকটা স্টুডিওর ভেতরে। এখানে যেটা দেখতে পাচ্ছি, শিল্পী এক চালের একটা প্রতিমা নির্মাণ করছেন। প্রতিমার গায়ে মাটি লেপে যে বেসিক কাজ, মানে খড়ের উপর মাটি লেপে যে কাজটা থাকে বেসিক, সেই কাজটা কিন্তু করছেন। আর নিচে একজন শিল্পী মাটির তাল থেকে মাটি নিয়ে সেটাকে এক জায়গায় করে প্রতিমার রূপদানে কিন্তু ব্যস্ত। আর অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি নিউ বিক্রমপুর মৃৎ শিল্পাগার, যেটা শিল্পী হচ্ছেন পঞ্চানন রুদ্র পাল। আর এইখানে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, বড় বড় প্রতিমা কিন্তু তৈরি হয়েছে। প্রতিমার গায়ে মাটি লেপে প্লেন করার কাজ কিন্তু হয়ে গেছে, শুধু হাতগুলো লাগানো কিন্তু বাকি রয়েছে। এরপর আস্তে আস্তে রংটা কিন্তু ধরতে হবে। রং করার পর মাতৃ প্রতিমা কিন্তু দেখতে অসাধারণ লাগবে। আমি এই ক্লিপে আরেকবার বলছি, কুমারটুলির শিল্পীদের কাজ নিয়ে কোনো কথা হবে না। এক একটা ঠাকুর দেখতে এত দারুণ লাগে, আর রং যখন হয়ে যাবে সত্যি একদম অসাধারণ কিন্তু লাগবে ঠাকুরগুলো দেখতে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অর্পিতা স্টুডিও, যেখানে শিল্পী হচ্ছেন শিল্পী শ্রী সমীর পাল। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি, মাটি বেশ কাজটা কিন্তু করা হয়ে গেছে, এখানেও মুখমণ্ডলের কাজ কিন্তু বাকি রয়েছে। এখানে দেখো একটা ছোট্ট একটা কালী প্রতিমা কিন্তু রেডি হয়ে গেছে। ফুটি ফাটা যেটা রয়েছে এটা মাটি লেপে লেপে প্লেন করার কাজটা কিন্তু বাকি রয়েছে। আর এখানে একজন শিল্পী, এটা মুখ হচ্ছে না দাদা, একজন শিল্পী মুখ বানানোর কাজ কিন্তু করছেন। আর এখানে দেখো প্রচুর মুখ কিন্তু রেডি হয়ে গেছে, মুখগুলো শুকানো একটা কাজ কিন্তু চলছে, শুকোতে দেওয়া আছে। আর এখানে ফ্যান চালিয়ে শুকাতে হয়, কারণ এত এত মাতৃ প্রতিমার মুখমণ্ডল এখানে তৈরি হয়, যার জন্য আগে থেকে ফ্যান করে শুকিয়ে রাখলে পরে যদি রোদে দেয় তখন কিন্তু বেশ টাইট হবে জিনিসটা, বাঁধবে আর কি। আর এইখানেও কিন্তু মাতৃ প্রতিমার যে বেশ কাজ সেটা কিন্তু করা হয়ে গেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবিন্দ পালের স্টুডিওর ঠিক সামনে, যেখানে দেখতে পাচ্ছি শিল্পী মাতৃ প্রতিমার হাত কিন্তু বানাচ্ছেন। মাতৃ প্রতিমার হাত বানিয়ে দেখো শুকোনোর জন্য কিন্তু দেওয়া হয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার পর এটা প্লেন হক প্লেন করবে, আর গায়ের যে ফুটি ফাটা রয়েছে সেগুলো প্লেন করার পর মাতৃ প্রতিমা দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এখানে দেখতে পাচ্ছি শিল্পী অসুরের হাত, যে হাতের পাঞ্জা সেটা কিন্তু উনি লাগাচ্ছেন। মানে মাতৃ প্রতিমার গায়ের মেইন যে যে কাজ, মেইন কাজটা কিন্তু কমপ্লিট। এবার প্লেন করা কাজটা কিন্তু ধরে ফেলবেন শিল্পীরা।
আমি এই মুহূর্তে রয়েছি শিল্পী শৈলেন পালের স্টুডিওর ঠিক সামনে। এখানে যেটা দেখতে পাচ্ছি শিল্পীরা কিন্তু খড় বাঁধার একটা কাজ করছেন। মানে বেশ যে কাজ, মানে এই যে কাঠামোটা দেখছো, এই কাঠামোর ওপর খড় বাঁধতে হয় আগে। খড় বাঁধার পরে মাটি লেপে বেসিক যে বাঁধন সেটা কিন্তু দিয়ে রাখতে হয়। তারপর আস্তে আস্তে করে প্লেন করে মাতৃ প্রতিমাকে পূর্ণতা রূপ কিন্তু দিতে হয়। যেটা দেখতে পাচ্ছি এখানে খড় বাঁধার একটা জোর কদমে কাজ কিন্তু চলছে মাতৃ প্রতিমার। আমি এই মুহূর্তে চলে এসেছি কুমারটুলির মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠিক সামনে। দেখো মোহনবাসী রুদ্রপাল লেখা আছে এইখানে। আগেরবারে যখন দেখেছিলাম বেসিক কাজ কিন্তু হয়েছিল, আর এখানে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার গায়ে মাটি লেপার কাজ কিন্তু কমপ্লিট, প্লেন করার কাজ কিন্তু বাকি রয়েছে। যেটুকু ফুটি ফাটা রয়েছে আস্তে আস্তে করে কিন্তু সেটাও কমপ্লিট করতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি এই যে ওষুধটা আগেরবারে দেখেছিলাম বেসিক কাজ কিন্তু হয়েছিল, এখন অনেকটা মাটি লেপে কিন্তু বেসিক যে কাজ মানে প্লেন করার আগ অব্দি যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অসুরের মুখমণ্ডল কিন্তু করা হয়ে গেছে, সিংহেরও মুখমণ্ডল কিন্তু অলমোস্ট রেডি। আস্তে আস্তে করে প্লেন করতে হবে। প্লেন করার পর মাতৃ প্রতিমাগুলো দেখতে অসাধারণ লাগবে। আর মোহনবাসী রুদ্রপালের প্রতিমা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। কুমারটুলিতে আরেকজন শিল্পী স্টুডিওতে চলে এলাম, শিল্পী শ্রী কালীচরণ পাল। এখানে যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমার গায়ে প্লেন করার কাজ কিন্তু কমপ্লিট। এরপর কিন্তু রঙের কাজটা ধরতে হবে। রং করার পর মাতৃ প্রতিমা দেখতে অসাধারণ লাগবে। প্রত্যেকটা মাতৃ প্রতিমার এত সুন্দর হয়েছে। কাছ থেকে তোমাদের একবার মুখমণ্ডলটা দেখাই, মায়ের মুখটা একবার জাস্ট দেখো। যখন রং হয়ে যাবে খুব সুন্দর কিন্তু লাগবে এক একটা মাতৃ প্রতিমাগুলোকে দেখতে। এই মুহূর্তে আমি রয়েছি মীনাক্ষী পালের স্টুডিওতে। যেহেতু দুর্গাপুজোর আগে কিন্তু আসে গণেশ পুজো, তারপর আসে কিন্তু বিশ্বকর্মা পুজো, সেই জন্য এই মীনাক্ষী পালের স্টুডিওতে প্রচুর কিন্তু বিশ্বকর্মা ঠাকুর তৈরি হচ্ছে লাইন দিয়ে পর পর। একটু সেটাও তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করি। বিশ্বকর্মা ঠাকুরগুলোর মাটির কাজ কিন্তু কমপ্লিট, যেটুকুনি ফুটি ফাটা রয়েছে সেটা কিন্তু প্লেন করলে দেখতে বেশ সুন্দর কিন্তু লাগবে। তারপর সাজে গোজের কাজ কিন্তু বাকি রয়েছে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কুমারটুলি থেকে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব, কাজ কতদূর এগিয়েছে তুলে ধরলাম তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। এরপর যখন রঙের কাজ হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের।